সারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং। এখানে উপস্থিত যারা আছেন, মায়েরা, ছোট ছোট বোনেরা এবং ছোট ভাইয়েরা এবং বিশ্বের যত অস্তিত্ব আছে, সবার মঙ্গল প্রার্থনা করে শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মেই আমার প্রার্থনা জানাই। আমাকে বলা হয়েছে ঠাকুরের বিবাহ নীতি সম্বন্ধে কিছু বলার জন্য, কিন্তু এই যে বিবাহ নীতি, সেটা কিন্তু ছোটখাটো ব্যাপার নয়, বিশাল ব্যাপার। শাস্ত্রেও সেই বিবাহ প্রথা সম্বন্ধে আছে, আর বর্তমান সমাজেও সেই প্রথা ধরেই চলে আসছে বিবাহ প্রথা। ঠাকুর বলেছেন, বিবাহ মানে বড় মাকে একটা চিঠিতে ঠাকুর বলে পাঠিয়েছিলেন যে, বড় বউ, তুমি আগে কেমন ছিলে আর এখন কেমন হইয়াছ? আমিও আগে কেমন ছিলাম আর এখন কেমন হইয়াছি। আমাদের বাল্য, কৈশোর, যৌবন সব চলিয়া গিয়াছে, আগের মতো আর কিছু নেই। সবই পরিবর্তনশীল, সবই নূতন। ঠাকুর বড় মাকে বলেছেন এই কথার চিঠিতে। শুধু বলেছেন, বলো তো কিসের পরিবর্তন নেই? পরিবর্তন নেই শুধু আত্মার। আমাদের এই যে প্রত্যেক যারা আছি, সবার মধ্যে আত্মা বিরাজমান। সেই আত্মার কোনো পরিবর্তন নেই। আত্মা যখন যা চায় তাই ঘটিয়া থাকে। আত্মার কোনো পরিবর্তন নেই। আর এই যে আত্মার মিলনই হলো বিবাহ। দুটি আত্মার মিলনই হলো বিবাহ। আর প্রথা মানে প্রকৃষ্টভাবে তাকে ধরে রাখা, তাই হলো বিবাহ প্রথা। এই প্রথা মানে কি জানেন? এই যে আমাদের সামাজিক যত আচার অনুষ্ঠান, নিয়মানুবর্তিতা আছে, সেগুলোকে মেনে ঈশ্বরকে সাক্ষী রেখে দুটি আত্মার যে মিলন হয়, একসাথে চলার, একসাথে দুজনে জীবন অতিবাহিত করার, সেটাই হলো ওই যে অঙ্গীকারবদ্ধ হয়, সেটাই হলো বিবাহ। এই বিবাহ সম্বন্ধে ঠাকুর অনেক, মানে বললাম না যে বিশাল ব্যাপার সেটা। ঠাকুর এই বিবাহ সম্পর্কে আমাদের যে অস্তিত্ব আছে, সেই অস্তিত্বকে যে কয়েকটি ভাগে ভাগ করেছেন, যেমন বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। সেই অস্তিত্বকে কিন্তু কয়েকটা ভাগে ভাগ করেছেন, মানে আগের থেকেই সেটা ভাগ ছিল। কি কি ভাগ? বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ঠাকুর কি বলেছেন যে শূদ্রই তো জাতির চাকা, বৈশ্য যোগায় দেশের টাকা, ক্ষত্রিয়েরা রাজার জাত, সবার পূরণ বিপ্রধাত। ঠাকুর বলে দিয়েছেন, সেই এই যে বিবাহ নীতি যেটা আছে, ঠাকুর অনুশ্রুতি বইয়ের 89 পৃষ্ঠায় ভালো করে বলে দিয়েছেন যে আমাদের কি করে মানে বিবাহটা করা উচিত। কি বলেছেন ঠাকুর? ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার পরিণয়ের মূল, তারই বিয়ে সার্থক হয়, বংশ উঠে দুলে। বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথে তুই বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব, অভ্যাস, ব্যবহার। এ সবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই। এই সবগুলো ঠাকুর বলেছেন বিবাহ করার আগে ভালো করে খতিয়ে দেখতে। আরও বলেছেন যে তুমি স্বগোত্রে কখনো বিয়ে করতে নেই, তার সাথে যার সাথে তোমার পরিণয় হবে তার সেই বংশের সাথে, সেই গোত্রের সাথে অন্ততপক্ষে 10 সিঁড়ি পর্যন্ত, 10 পুরুষ পর্যন্ত দেখা লাগে। মানে সময় সাপেক্ষে তার চেয়ে বেশি দেখতে লাগে যে তার সাথে তোমার কোনো ব্লাড রিলেশন আছে কি না। তাই তো ঠাকুরের কথায় আর কি আমি বলছি যে বিয়েটা ভাগ করেছেন অনুলোম বিয়ে, প্রতিলোম বিয়ে, সবর্ণ বিয়ে, অধি বিয়ে, অনেকগুলো ভাগ আছে। অনুলোম বিয়ে কাকে বলে?
আমাদের এইখানে যারা যারা উপস্থিত আছি, সবাই কি সমান? সমান নয় কিন্তু। আপনি একটা গাছ দেখলে মনে মনে হতে পারে বীজটা কিন্তু সমান, কিন্তু না, কখনই না। সব বীজ সমান হয় না, সবার কি আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। এখানে যারা আমরা উপস্থিত আছি, সবাই কি আমরা এক? না, এক নয় কিন্তু। আমাদের প্রতি প্রত্যেকের বৈশিষ্ট্য আলাদা। তাই বিয়ে ব্যাপারে যখন আমরা ভাবতে যাই বা মনে যখনই আমাদের সেই আশা আসে যে বিয়ে করব, তখন ভাবতে হবে যে আমার থেকে উচ্চ যে বৈশিষ্ট্যশালী আছে, যে বেশি দক্ষতা সম্পন্ন, সব থেকে যোগ্য, বর্ণ, গোত্র, যোগ্যতা, সব দিক দিয়ে যে আমার বড়, তাকেই আমি বরণ করব। আর এইভাবে যদি আমি এই সিস্টেমে যদি চলি, তাহলে সেই বিয়েকে বলা হয় অনুলোম বিয়ে। কারণ কি, যখনই একটা নারী তার দক্ষতা, তার যোগ্যতা, সব দিক দিয়ে সে যখন উচ্চ পর্যায়ে থাকে, তখন পুরুষের যে ইনস্টিংক্ট যেটা আছে, সেটা কিন্তু প্রভাবিত হয় না, তখন বিমূঢ় হয়ে যায়। তখন বিমূঢ় হয়ে যায়, মনের মধ্যে একটা ভাব এসে যায় যে আমি তুচ্ছ, নগণ্য, এরকম কিন্তু ভাব এসে যায়। তাই পুরুষ যদি উচ্চ দক্ষতা সম্পন্ন, বর্ণে, গোত্রে, সব দিকে, বংশে উচ্চ হয় এবং তার থেকে নিচু স্তরের যদি কম দক্ষতা সম্পন্ন নারীকে, যোগ্যতা সম্পন্ন, গোত্র, বর্ণ এগুলোর কম হয়, তাহলে সেই বিয়েকে অনুলোম বিয়ে বলে। তার ঠিক অপোজিটটা হলো প্রতিলোম বিয়ে। প্রতিলোম বিয়ে মানে কি? স্ত্রী হবে কি সেখানে প্রমিনেন্ট। যখনই স্ত্রী প্রমিনেন্ট হয়ে যায়, নারী যখন প্রমিনেন্ট হয়ে যায়, তখন কি করবে? সব সময় কি করবে? পুরুষকে ডমিনেট করবে। যখনই তার বর্ণ, গোত্র, বংশ সে উচ্চ দক্ষতা সম্পন্ন, উচ্চতা, যোগ্যতা সম্পন্ন যদি হয়ে যায়, তখন পুরুষকে তখন কি করে? তার তুচ্ছ তাচ্ছিল্য ভাবে। তখন সব সময় পুরুষকে কি করে? ডমিনেট করে। আর সেই যে ডমিনেশনের ফল, সেখানে কিন্তু কোনো শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই, কোনো সহিষ্ণুতা নেই, কোনো কিছু নেই কিন্তু। আর সেই মিলনের ফলেই যে ডমিনেশনের রেজাল্টটা আসবে, সেই ফলস্বরূপ কি আছে আসবে? প্রতিলোমজ সন্তান, যা আমাদের সমাজের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই প্রতিলোমজ সন্তান আমাদের সমাজের চতুর্দিকে আছে।
তাই ঠাকুর এই প্রতিলোম বিবাহকে ডিসকার্ড করেছেন। ঠাকুর কি করেছেন? এই প্রতিলোম বিবাহটাকে ডিসকার্ড করেছেন, পুরোপুরি ডিসকানেক্ট করে দিয়েছেন যে প্রতিলোম বিবাহ নিষিদ্ধ। কারণ ওই যে ফলস্বরূপ যে সন্তানটা আসবে, যে বীজটা আসবে, তার মধ্যে সব সময় কি থাকবে? অসহিষ্ণুতা থাকবে, অধৈর্য থাকবে। যখনই দেখবেন দুইজন একসাথে রাস্তায় চলাফেরা করছে, কিছু দূর যেতে না যেতেই কি হবে? দুজনের মধ্যে মতান্তর লেগে যাবে। মতান্তর তো লেগে যাবে, তারপরে মনান্তরও হয়ে যাবে। মনান্তর হবে হবে, তারপর হাতাহাতি হয়ে যাবে। এগুলো কিন্তু হচ্ছে, আমাদের চারিদিকে এগুলো চলছে। কিন্তু কি কারণে হচ্ছে? এই যে প্রতিলোমজ সন্তান, তার জন্য আমাদের ঠাকুর কি বলেছেন যে এই প্রতিলোম বিবাহটাকে ডিসকার্ড করে দিতে হবে, না হলে আর সেটা কিন্তু করা হচ্ছে না, আমাদের সেভাবে প্রচেষ্টাও চলছে না কিন্তু। তার জন্যই তো এত এত ঘটনা চারিদিকে ঘটছে এই প্রতিলোমজ সন্তানের জন্য। এই যে দুদিন আগে কলকাতায় যে ঘটনাটা ঘটলো, মা বাবা কত কষ্ট করে মেয়েটাকে ডাক্তার বানালো, ডাক্তারও হলো, বাবা কিন্তু টেইলার ছিলেন, মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথ। এত কষ্ট করে মা বাবা মানুষ করলো, পড়াশোনা শিখালো, ডাক্তার হলো, তারপর কি হলো? এই যে প্রতিলোমজ সন্তানদের দ্বারা নির্যাতিত হলো, শেষমেশ কি হলো? ওর প্রাণ গেল। এইরকম হাজার হাজার ঘটনা ঘটছে। কেন ঘটছে? এই প্রতিলোম বিবাহর জন্যই। তাই ঠাকুর বারবার জোর দিয়েছেন এই প্রতিলোম বিয়েটাকে ডিসকার্ড করে দিতে হবে। আমাদের সৎসঙ্গী যারা আছি, আমরা প্রত্যেকে অবগত আছি ঠাকুর ধরলে, কারণ তুমি যখনই একটা আয়নার মতো স্বচ্ছ আদর্শকে ধরবে, তখন তার ফ্রিকশনে কি হবে? আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো রেকটিফিকেশন করতে পারবো। আমরা যদি সেরকম আদর্শ না ধরি, তাহলে আমাদের মধ্যে রেকটিফিকেশন আসবে না, কখনোই আসবে না, আসতে পারে না। তাই আমার আদর্শ সেভাবে আয়নার মতো স্বচ্ছ আদর্শ ধরতে হবে, যাকে ধরে আমার নিজের মধ্যে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলোকে যাতে রেকটিফিকেশন করতে পারি, সেদিকে আমার সব সময় নজর থাকবে। সেরকমই আমার সদ্গুরু ধরা লাগে। আমার গুরুদেব যা বলেছেন আমি তাই করব। আমি গুরুদেবকে ধরেছি, তাকে যদি আমি ভালোবাসি, তার পথ অবলম্বন করে চলাই আমার একমাত্র ধর্মই হবে।
তারপর ঠাকুর কি বলেছেন? এই যে সবর্ণে বিয়ে, সবর্ণে বিয়ে মানে কি? আমি সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলছি। সবর্ণ বিয়ে মানে আপনি একটা ল্যাংড়া আম আরেকটা ল্যাংড়া আমের সাথে যদি কম্বিনেশন করেন, তাহলে ল্যাংড়া আমই উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? ল্যাংড়া আমই উৎপন্ন হবে। তাই এই যে সবর্ণে বিয়ে, সবর্ণে বিয়ে বলতে ঠাকুর এটাই বুঝেছেন যে তুমি ল্যাংড়া আমের সঙ্গে ল্যাংড়া আমের যদি কম্বিনেশন করো, তাহলে ল্যাংড়া আমই উৎপন্ন হবে। তাই সবর্ণের সাথে যদি, মানে সবর্ণ মানে কি, বর্ণের সাথে বর্ণ মিলিয়ে যদি তুমি বিয়ে করো, তাহলে তোমার সন্তানও সেইভাবে জন্মাবে। তোমার এই যে অনুলোম বিয়ে যদি করো, যদি তোমার স্বামীর প্রতি শ্রদ্ধাবান থাকো, সহিষ্ণুতা থাকো, আত্মবিশ্লেষণ যদি থাকে, এই যে আদর্শকে ধরে হবে না এগুলা, এগুলা যখনই হবে তখন সুন্দর সুষ্ঠু একটা সন্তান এই পৃথিবীতে আসবে। তাহলে কি গেল? প্রতিলোম বিয়ে গেল, অনুলোম বিয়ে গেল, সবর্ণে বিয়ে গেল, আর অধি বিয়ের কথাও ঠাকুর বলেছেন, কিন্তু আজকাল আমাদের সমাজে সেটা আর হয়ে ওঠে না। কারণ একটা বিয়েকেই ঠাকুর প্রাধান্য বিশেষ করে দিয়েছেন। যদি তোমার অস্তিত্ব রক্ষার জন্য দরকার পড়ে, তখন অধি বিবাহের কথা ঠাকুর বলেছেন। তাই আমি সবাইকে এই কথাই বলবো যে আমরা যারা আছি, সৎসঙ্গীরা আছি, সেটা তো আমরা কাটায় কাটায় পালন করার চেষ্টা করব, যাতে ঠাকুর যখন ধরেছি, ঠাকুরকে যখন আমরা ভালোবাসে যদি থাকি, তাহলে ঠাকুরের যা বিধান আছে সেগুলো যেন আমরা মেনে চলি। আর আজকালকার যারা মেয়েরা আছে, তাদের উদ্দেশ্যে বলছি আমি, আমরা যখনই একটু উজ্জ্বল, একটু যখন ঐশ্বর্যবান, বিত্তবান পুরুষ দেখে যাই, যখন টাকা পয়সা বেশি দেখে যাই, তখন কিন্তু আমরা নারীরা কি করি? সারেন্ডার করে দেই নিজেকে। আমরা নিজেকে কিন্তু তখন সারেন্ডার করে দেই। কিন্তু এই সারেন্ডারের ফল কি হবে? কিছুদিন পরে একজন আরেকজনকে কি বলবে? "না গো, এখন আর ভালো লাগে না তোমাকে, এখন আর ভালোবাসতে ইচ্ছে করে না তোমাকে, ভালোবাসা টাসা এগুলো সব ফুরিয়ে গেছে।" কেন হচ্ছে এটা? এই যে প্রথমেই ভুল করে নিয়েছে, নিজেকে সারেন্ডার করে দিয়েছে। টাকা পয়সা, বিত্তবান, উচ্চ প্রতাপশালী, দক্ষতা সম্পন্ন দেখেই প্রথম নিজেকে সারেন্ডার করে দিয়েছে। তাই আমাদের নারীদের প্রথমেই আগে নিজেকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসতে হবে। আগে দেখতে হবে, ঠাকুরের বলা বিধান মতো দেখতে হবে যে সেই পুরুষের মধ্যে আছে কি না। কারণ মেয়েলি পুরুষও আছে, কিন্তু সেই মেয়েলি পুরুষকে আমরা সত্যি সত্যি যারা নারীর যারা বৈশিষ্ট্য আমাদের মধ্যে আছে, তারা কিন্তু সেই পুরুষকে আমরা কখনোই বরণ করে নিতে পারবো না। যে মেয়েমুখো নারী, তাকে আমরা কখনোই বরণ করে নিতে পারবো না, কারণ মেয়েমুখো নারী কেউই ভালোবাসে না। আমার সেভাবে দেখতে হবে বিচার করে যে তাকে আমার বরণ করা চলবে কি না।
তাই আমরা সৎসঙ্গী যারা আছি, সবাই তো অবগত আছি কিভাবে আমরা বিবাহ করব, কাকে আমরা স্বামী রূপে বরণ করব, কাকে বেছে নিলে সুসন্তানের অধিকারী হওয়া যাবে, কোন বিয়েটা ডিসকার্ড করতে হবে, সেগুলো আমি সংক্ষেপে বলে দিয়েছি। কারণ বিবাহ যে বিধানটা আছে, সেটা অনেক অনেক বড়, অনেক অনেক বড়। সেটাকে বিশ্লেষণ করার জন্য আমার এখানে আরো দিদিরা আছেন, আমার শ্রদ্ধেয় দিদিরা আছেন, সবাই ভালো করে আপনাদের বুঝিয়ে দেবেন যে বিবাহ বিধানটা কি। আমার এই নগণ্য মনে যা এসেছে আমি তাই আপনাদের সামনে ধরে তুলেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দেবেন। জয়গুরু।